পুলিশ দিয়ে জবাব না দেন, এইখানে আমরা বসছি, বসবো।
আমাদের গত 13 তারিখ সোমবার মিউনিসিপ্যাল হাই স্কুলে আমাদের কাউন্সেলিংয়ের জন্য ডাকা হয়েছিল। পর্ষদ থেকে সেটার আমরা মেসেজ এবং মেল দুটোই পেয়েছিলাম। তো সেখানে আমাদেরকে বলা হয়েছিল কাউন্সেলিংয়ের সময় যে 1740 থেকে 2020 মানে লাস্ট এন্ডিং পর্যন্ত যতগুলো সিরিয়াল নাম্বার ছিল সেই সিরিয়াল নাম্বারে সবাই নাকি প্যারা টিচারের আওতায়ভুক্ত হয়েছে। আমরা যথারীতিভাবে ওখানে বলি যে আমাদের অ্যাডমিট দেখুন, আমরা জেনারেল ক্যান্ডিডেট, আমরা প্যারা টিচার নই। তো যথারীতিভাবে বলা হয় যে তোমাদের তাহলে কাউন্সিলিং প্রক্রিয়া চলুক। আমরা স্কুল বেছেও নিয়েছি, কাউন্সিলিং প্রক্রিয়াও সঠিকভাবেই চলেছে। তারপরে আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে যাই তখন আমাদেরকে চেয়ারম্যান বলেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া যাবে না, একটা করে ফরওয়ার্ডিং চিঠি সবাইকেই ধরিয়ে দেওয়া হয়েছে।
সাথে চেয়ারম্যান সাহেবের কথা হয়েছে। এখানে তো শেষ গত সোমবার যেটা হয়েছিল, মধ্যে 41 জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল, বাকিদেরটা ওখানে ওনার চিঠি করে পাঠিয়েছিলেন। চেয়ারম্যান সাহেব বলেছেন তার মধ্যে থেকে 20 জন হয়েছে, তো তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট, তাদের কাছে ইনফরমেশন আসবে। আর বাকি গতকাল এখান থেকে যারা গেছিলেন তাদের ডকুমেন্টগুলো জমা দিয়েছেন, ওরা ভেরিফাই করছেন। এই মানে আমার কাছে অ্যাজ সাচ আর এর বেশি কোনো খবর নেই।
আমাদের যিনি চেয়ারম্যান উনি আমাদেরকে বেলা 1টার সময় আসবো বলে এরকম প্রতিশ্রুতি দিয়েও উনি কিন্তু চলে গেছেন, উনি কিন্তু আসেননি। এখনও পর্যন্ত কিন্তু আমার সাথে ওনার কিন্তু কোনো রকম যোগাযোগ হয়নি। একমাত্র এসডিও সাহেব যিনি আমাদের সাথে যোগাযোগ করেছিলেন বা উনি ছিলেন, উনি অনেকক্ষণ এসছিলেন, কিন্তু উনি আমাদেরকে কোনো রকম কোনো লাস্ট ডিসিশান কিন্তু জানিয়ে যেতে পারেননি। আমাদের একমাত্র দাবি যে আমাদের এই যে 209 জন আমাদের এমপ্যানেল যে ক্যান্ডিডেট আছে, যাদের সব কিছু হয়ে গেছে, এমনকি কাউন্সিলিং হয়ে গেছে, স্কুল চুজ হয়ে গেছে, আমাদেরকে তাদেরকে নিয়োগপত্র দিতে হবে, এইটাই আমাদের দাবি। আমরা আর কোনো রকম ভেরিফিকেশানে যাব না, আমরা কোনো রকম ডেপুটেশন বা আমরা কোনো রকমভাবে অন্য কোনো দিকে আমরা মানে মুভমেন্ট করবো না। আমাদের একটাই ডিসিশন, আমরা এমপ্যানেল ক্যান্ডিডেট কাউন্সিলিং হয়ে গেছে, আমাদেরকে অবিলম্বে নিয়োগপত্র দিতে হবে, এইটাই আমাদের একমাত্র দাবি। এবং 209 জনকেই একসাথে নিয়োগপত্র দিতে হবে, ওই এসে কিছু আসবে না। আমরা 20 জন 16 জনের রাজনীতিতে আমরা বিশ্বাসী নই, আমরা একমাত্র বিশ্বাসী যে আমাদেরকে 209 জন ক্যান্ডিডেট কি 209 জন এমপ্যানেল ক্যান্ডিডেট কি আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। এই ব্যাপার আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, আমরা এটা কন্টিনিউ রাখছি। আমরা শান্তিপূর্ণ অবস্থা বিক্ষোভ আমাদের চলছে এবং আগামী দিনেও চলবে যতক্ষণ।